আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চাইতেছে। হ্যাঁ গাইস, ঠিকই বুঝছেন, আজকে আমরা জোন পুশ দিব, তাও স্কোয়াড নিয়ে। তো গাইস, আমরা এখন নেমে যাব কাটলিস্টাতে। কাটলিস্টাতে নেমেই প্রথমে যে গানটি পাবো সেটা এক্সিমেট। তো এক্সিমেট নিয়ে সামনে একটু লুট টুট করে সামনে যাচ্ছিলাম, একটু দেখি আমার এনিমি একজন আমার টিমমেটকে নক করে দিয়েছে। এনিমিটি কিন্তু চাইলে আমার টিমমেটকে মেরে ফেলতে পারতো, বাট সে এখানে না মেরে লল বা ইমোট দেওয়ার চেষ্টা করতেছিল। তো গাইস, আমি এখানে আমার টিমমেটকে রিভাইভ দিলাম, রিভাইভ দিয়ে ওয়েট করলাম, দিয়ে দেখতে পাচ্ছেন এনিমিটা আমার দিকে আসছে। তো গাইস, তাকে আমি মেরে দিলাম এবং হালকা পাতলা মজা নিয়ে তাকে ফুল কনফার্ম করে দিলাম। তো গাইস, এরকম আপনারা ভুলও করবেন না যে একজনকে নক করে তাকে ইমোট দেওয়া বা তাকে চেতানো, এরকম কাজ ভুলও করতে চান না, কারণ আপনার মরার সম্ভাবনা থাকতে পারে। যার কারণে আপনি কাউকে নক করার সাথে সাথে তাকে কিলটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন। এটা আমার পরামর্শ আপনাদের কাছে। কথা বলতে বলতে আমার টিমমেটটা দেখতে পাচ্ছেন সে কিল হয়ে গেল, কারণ সে একটি বট। তাকে যতই বলে সেফ নামতে, বাট সে ফাইট করতে গিয়ে খালি মারা হয়। তো গাইস, আমি এখানে দেরি না করে একটি গাড়ি খুঁজবো। দেখতে পাচ্ছেন গ্যারেজে গাড়ি নেবো, সামনে একটি গাড়ি পেয়ে গেছি। তো গাড়িটির মাধ্যমে আমরা টোকেন কালেক্ট করতে যাব। তো let's see guys. তো গাইস, গ্রেভিয়ার্ডের সকল টোকেনগুলো খাওয়ার পর আমি ভাবতেছিলাম যে গাড়িটা এখানে পার্ক করে যে আমি অবজারভেটরির যে সকল টোকেনগুলো খেয়ে আসবো। তো গাইস, দেখতে পাচ্ছেন লঞ্চ প্যাড ধরে অবজারভেটরি চলে গেলাম। অবজারভেটরি যাওয়ার সাথে সাথে আমি একটা এনিমির আওয়াজ পেলাম এবং কি আমি টোকেনটা খেয়ে ভাবতেছিলাম যে এনিমিটা যে স্টোরের কাছে থাকতে পারে। স্টোরের কাছে যেয়ে দেখি কোনো আওয়াজ টাওয়াজ নেই। তো গাইস, আমি নিচে একটা গাড়ি দেখলাম, তো ভাবলাম গাড়িটি নিয়ে, এনিমি যেহেতু নেই, গাড়িটি নিয়ে সামনে টোকেন কালেক্ট করতে যাবো। তো গাইস, আমি ইতিমধ্যে আমার সকল টিমমেটকে এখানে বলে নিলাম এখানে এনিমির আওয়াজ শুনে। তো আমি রাফিকে বললাম টোকেন দেওয়ার জন্য, সে টোকেনগুলো নিয়ে সবগুলো নিয়ে আমি যাচ্ছিলাম, এমন টাইমে আমার একটি টিমমেট নক হয়ে গেল। তো আমি ভাবতেছিলাম গাড়ি নিয়ে যাবো গিয়া। তো যাওয়ার সাথে সাথে দেখলাম একটা এনিমি উড়ে উড়ে এলো অবজারভেটরিতে। তো আমি হালকা কিছু ড্যামেজ দিলাম, এমনকি আমার গাড়িটা নিয়ে যাওয়ার সময় আমাকে সামনে থেকে ড্যামেজ, পিছন থেকে ড্যামেজ, যারা দুঃখজনক বিষয়। তো গাইজ, আমি বললাম আমার 2 নম্বর ভাইকে রিভাইভ দিতে। তো গাইজ, দেখতে পাচ্ছেন আবার রিভাইভ হয়ে এলাম। অবজারভেটরিতে নামবো, আমার লুট লাগবে, আমার এগুলো দেখতে পাচ্ছ উপরে দুইটা এনিমি। তো গাইজ, চাপার লাগে তাকে দোনোজনকে মেরে দিলাম এবং একটা কিল কনফার্ম করে দিলাম এবং এই কিলটা চুরি করতে গিয়ে দেখি এটা আমার টিমমেটের কিল। তো গাইজ, ব্যাড লাক। তো গাইজ, আমি এখন আমার সম্পূর্ণ লুট পেয়ে গেলাম। এই লুট নিয়ে আমার পুরো ম্যাচ চালাতে হবে।
গাইস, এদিকে
দেরি না করে আমি এখন আমার গাড়িটির কাছে যাব। গাড়িটির কাছে গিয়ে আমি টোকেন কালেক্ট করতে যাব। তো টোকেন কালেক্ট করতে যেতে দিয়ে দেখে আমার একটি টিমমেট নক হয়ে কিল হয়ে রয়েছে, তো তাকে আমি রিভাইভ দেবো। তো রিভাইভ দিয়ে এদিকেই থাকবো কতক্ষণ, দেখি সামনে কোনো কিল টিল পাই কিনা। তো সে গাড়িটি নিয়ে আবার আমি টোকেন কালেক্টের উদ্দেশ্যে সামনে গেলাম। সামনে গিয়ে এখানে কতক্ষণ সার্ভাইভ করবো, আমি ভাবছিলাম এখানে এনিমি আছে, বাট এখানে কোনো এনিমি নেই, যার কারণে আমি আমার গাড়িটা নিয়ে সামনে একটি হুন্ডা আছে, হুন্ডাটা নিয়ে দেখতে পাচ্ছেন টোকেনগুলো কালেক্ট করলাম। কালেক্ট করতে করতে যাচ্ছি, কালেক্ট করতে যাচ্ছি। এখন আমি আমার কাছে প্রায় 1800 টোকেন হয়ে গেছে। তো সামনেই আমি আওয়াজ পেলাম এনিমির, একটি লোকেশন পেলাম। সামনে দেখতে পাচ্ছেন গুলালো আছে। তো সামনে এনিমিটা আমি ভাবছিলাম এখানে মারবো তাকে, থার্ড পার্টি করার উদ্দেশ্যে যে দেখছি সে নিচে, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম। তো দুইটা গুলার ফলে সোজা গাড়ির কাছে দৌড়েছে, আমি সোজা উপরে গিয়ে চলে গেলাম। কারণ গাইস তারা নিচে থেকে নিচে জোন কাভার দিতে আসবে। তো আমি থার্ড পার্টি করবো সুযোগে। থার্ড পার্টি করার উদ্দেশ্যে আমি এখানে বসলাম। দেখতে পাচ্ছেন তারা জোন শিপ দিতে এখন আসবে। তো আমি এখানে ওয়েট করতেছি, ওয়েট করতেছি, ওয়েট করতেছি। তো তারা দেখা যাক কখন আসে। তো তারা এখনো আসে না, তারা এখনো মেবি ঘরে। তো দেখা যাক কখন আসে। তো আমার কাছে প্রায় 8টি 9টি মেডিকেট আছে, তো আমি ইজিলি যেতে পারবো যেহেতু আমি জোন পুষার। তো তারা এখনো বাইরে হচ্ছে না কেন, ব্যাপারটা কি? দাঁড়াও, তারা বাইর হবে। ওই যে গাইস একটি নক, গাইস একটু একটু, ওকে গাইস আরেকটি নক করে দিয়েছি, দোনোটা কিল পেয়ে গেছি। এখন তাদেরকে আমি লুটবো, তাদেরকে লুটতে যাবো। এখন লুটতে যেয়ে লুটটুট করবো। লুটটুট ওরা তোরা সুপার মেডিকেট অনেকগুলো পেয়েছি তাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন সব লালগুলো নিয়েছি। এখন যাওয়া ধরছি, এমন টাইমে দেখতে পাচ্ছেন আমাকে কে জানি AWM একটু শট লাগিয়ে দিল। আমি সুপার মেডিকেট তাড়াতাড়ি করে তাকে আমি মারার উদ্দেশ্যে সামনে গেলাম। এসবিটা আছে আমার কাছে, তাকে ইজিলি মেরে দিতে পারবো। এক শট গাছ লাগলো না, একটা স্পেশাল মেরে দিলাম। 21 শট গাছ, ব্যাস আর এক শট, এক শটও মেবি মরে গেছে গাছ। এখন আমি তাকে লুট করতে যাবো, কিন্তু তাকে লুট করতে যাওয়ার কি উচিত গাইস? মেবি না গাইস, জোন খাবার দেওয়া সবচেয়ে বেস্ট হবে। অবশ্য সামনে জোন যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছ সামনে একটা হুন্ডা গাইস, 1 শট 2 শট, ওকে গাইস কিলটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমার 6টি কিল হয়ে গেছে। এখন আমি জোনে যাব। আর আমার টিমমেট একজন নক হয়ে পড়েছে, তাকে রিভাইভ দেওয়া লাগবে। না গাইস, সে তো রিভাইভ হয়ে গেছে। গাইস আবার নক হয়ে গেছে, এখন তাকে রিভাইভ তো দিতেই হবে। গাইস আমার দুইটি প্লেয়ার নক, গাইস মশটা নিতে হবে, আমার তো গাড়ির হেলথ কমে গেছে। মশটা নিলে আমার গাড়ি কেউ মারতেই পারবে না। তো আমি এখন তাদেরকে রিভাইভ দেবো। সামনে তো রিভাইভ পয়েন্টে এনিমি, আমি কিভাবে রিভাইভ দেবো তাদের? আচ্ছা গাইস রিভাইভে দিয়ে ফেলি। তো গাইস আমি তো ভেন্ডিং মেশিনে টোকে পাচ্ছি না। গাইস এই ভেন্ডিং মেশিনটা একবার এই পাশে থাকে, আরেকবার ওই পাশে থাকে, গেরি না যে কি করে গেরি নাই জানে। তো গাইস গাড়ি নিয়ে এখন ঘুরবো। আমার কাছে কিন্তু অনেকগুলা মেডকিট, সুপার মেডকিট আছে। এই ম্যাচটা চাইলে ইজিলি আমি ঘুরে নিতে পারি। সামনে যাবো, গাড়ি নিয়ে খালি ঘোরাঘুরি করবো, আর এনিমি দেখলে এক স্টার তোয়া লাগাবো। কিন্তু এনিমিটা মরলো না গাইস, একটুর জন্য বেঁচে গেল। এনিমির কি ভাগ্য ভাই। তো গাইস দেখি আমার টিমমেট একটা নক হয়ে গেছে, তাকে রিভাইভ দিতে পারি কিনা। নিচে যাই, তা আমার কাছে 2100 টোকেন আছে। তো নিচে আমি টিমমেটের সাথে সার্ভাইভ করবো এখানে। গাইস, তোমরা কিন্তু লাস্ট জোনে বেশি ফাইট না নিয়ে একটু সার্ভাইভ করবা, দেখবা ম্যাচটা ইজিলি ভুলে আসতে পারে। তো গাইস, দেখো আমি কিভাবে সার্ভাইভ করি এখানে। তো আমরা পুরো স্কোয়াড টিম নিয়ে এই ভেন্ডিং মেশিনের ঘরে বসে থাকবো, কারণ আমরা জানি এখানে লাস্ট জোন তো সবাই রিভাইভ দিতে এখানে আসবে। তো আমরা এখানে সার্ভাইভ করবো, এখানে বসে থাকবো। আমি দেখো এখানে বসে বসে এনিমির ওয়েট করতেছিলাম। তো কখন এনিমি গাইজ এনিমি একটা হয়ে উড়া তুরা জাতা মেরে তাকে জয়বাংলা করে দিলাম। তো গাইজ এখন আর মাত্র 15টা এনিমি অ্যালাইভ আছে, আমার 7টা কিল অলরেডি হয়ে গেছে। তো গাইজ এখন আমি চাইলেই এখান থেকে দেখতে পাচ্ছেন জোন এসে বসছে। এখন আমি আমার গাড়িটি নিবো, গাড়িটি নিয়ে এখানে হালকা পাতলা ঘোরাঘুরি করার চেষ্টা করবো, কারণ লাস্ট জোন তো। তো আমি যদি দৌড়াদৌড়ি করি যে কোনো মুহূর্তে এনিমি আমাকে মেরে দিতে পারে। তো আমার গাইজ মনস্টার ট্রাকটা নেবো, মনস্টার ট্রাকটা নিয়ে এখানে ঘোরাঘুরি করবো। আর যদি কোনো এনিমি পাই টুসটা টোয়া লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটা এনিমি এলিমিনেট হয়ে গেছে। তো গাইজ সামনে একটা এনিমি আছে, ও দাগটা 180। গাইজ কিল পেলাম না গাইজ, এটা কি হলো আমার সাথে? গাইজ আমার গাড়ি আটকে গেছে রে। গাইজ মারিস না, মারিস না, আমাকে মারিস না। ওয়েট গাইজ একটু কভার নেই, একটু নিচে যাই, আমার টিমমেটকেও আমার কভার দিতে হবে। তো সামনে এখন আমার টিমমেটের সামনে একটা এনিমি, তাকে মারতেই হবে। গাইজ বারবার আমার পিছনে একটা এনিমি ছিল। গাইজ কিলটা চুরি, গাইজ কিলটা নেই। দাদা আমাকে রিভাইভটা নিতে হবে, এটা আমার টিমমেটে নক করে দিয়েছে। বেশ হালকা পাতলা নোট নিয়ে আমি আমার মনস্টার ট্রাকটা নিবো। মনস্টার ট্রাকটা নিয়ে হালকা যেতেই না যেতে দেখি সামনে এনিমি। গাইজ আমার হেলথের অবস্থা দেখো কি অবস্থা, তাকে একটা চাতার লগে নক করে দিলাম। গাইজ আমার হেলথ আল্লাহ। গাইজ তার সামনে এনিমি সুপার মেডিকেট জোন এসে বসে, আমি হালকা উস্কা টানে গাজাকে সামনে একটা টান মারি। গাইজ সরি গাজা বলেছি, এটা কি বলে উস্কাই বলি আমি সবসময় উস্কা বলি। যারা সামনে ও এক শটের মাধ্যমে তাকে নক করে দিলাম। এটা একটা জাতার লাগে দেখতে পাচ্ছেন আর 7টা এনিমি আছে, তার মধ্যে আমার 3টা প্লেয়ার। আর তোমরা তো জানো 3 নাম্বার রাফি বকলা, সে বারবার মরে। গাইজ আর 2টা এনিমি আছে, একটা enemy knock, last enemy guys এক shot, last shot, last shot guys আর এক শট মরে গেল। ওকে গাইজ ওকে একটা হয়ে গেল এই ম্যাচটা। তো গাইজ প্রত্যেকটা ম্যাচে আমাদের সাথে এরকম হয়, একটু মানে আমরা যদি না সার্ভাইভ করি তাহলে মরে যায়। দেখতে পাচ্ছ আমার একটা বড় সড়ো ফ্লাশ এসে হচ্ছে। তো গাইজ 40-এর একটা।